তরমুজের খোসা ত্বকে ঘষলে যেসব উপকার পাবেন। প্রয়োজনীয় ভিটামিন এবং খনিজ পদার্থের শক্তিশালী উৎস তরমুজ। এটি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। তরমুজে অ্যামাইনো অ্যাসিড রয়েছে যা আমাদের ত্বককে প্রাকৃতিকভাবে রক্ষা করে। এই হাইড্রেন্ট ফলটিতে ভিটামিন এ, সি এবং ই রয়েছে যা ত্বকের বিবর্তনতা রোধ করে। পাশাপাশি অকাল বার্ধক্য রোধ করতে এর জুড়ি নেই। তরমুজ খাওয়া হলে খোসা ফেলে না দিয়ে ঘষে নিতে পারেন ত্বকে। জেনে নিন এর উপকারিতাগুলো কি কি। তরমুজে প্রচুর পরিমাণে ম্যালিক অ্যাসিড পাওয়া যায় যা ত্বকের মৃত কোষ দূর করে। তরমুজের ক্ষুদ্র দানাদার কণাগুলো ত্বককে আলতো এক্সফোলিয়েট করে এবং প্রয়োজনীয় হাইড্রেশন যোগ করে। এতে ত্বক উজ্জ্বল ও সমৃদ্ধ হয়। প্রতিদিন সকালে তরমুজের খোসা ত্বকে ঘষে নিন, দিনভর ত্বক সতেজ থাকবে। তরমুজে প্রচুর পরিমাণে পানি থাকে। গরমের দিনে এক গ্লাস তরমুজের রস খেলে যেমন তৃষ্ণা মিটে, তেমনি মুখ এবং শরীরের হারানো আর্দ্রতা পূরণ করতেও কার্যকর এই ফলটি। এতে প্রায় তিরানব্বই শতাংশ জলীয় উপাদান থাকে। মুখে তরমুজের খোসা ঘষলে ত্বকের স্বাভাবিক আর্দ্রতা মাত্রা বৃদ্ধি পায়, যার ফলে ত্বক ও উজ্জ্বল প্রাণবন্ত হয়। সংবেদনশীল এবং ব্রণপ্রবণ ত্বকের জন্য তরমুজ দারুণ উপকারী। এর শক্তিশালী প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য রয়েছে যা ত্বককে শান্ত করে। এটি যে কোনো ধরনের জ্বালা, লাল ভাব এবং রোদে পোড়া ভাব প্রশমিত করে। পাশাপাশি তরমুজের শক্তিশালী শীতল বৈশিষ্ট্য রয়েছে। তরমুজের খোসার উপর মধু বা দই ছড়িয়ে নিতে পারেন। তরমুজে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন থাকে যা একসাথে কাজ করে ত্বক সুস্থ রাখে। অ্যান্টিঅক্সিডেন্ট মুক্ত রেডিক্যালের ক্ষতিকর বিরুদ্ধে লড়াই করে এবং ত্বকের সামগ্রিক স্থিতিস্থাপকতা উন্নত করতে সাহায্য করে। শুষ্ক রেখা এবং বলিরেখার সামগ্রিক উপস্থিতি হ্রাস করে ত্বককে সুস্থ রাখে তরমুজ।